আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক রেট সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকে রিয়েল রেট অতটা পরিবর্তন হয়নি। যথারীতি গতকাল যত রেট ছিল আজকেও অত রেটে রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 31 টাকার উপরে রয়েছে এক্সচেঞ্জের রেট। সো সর্বপ্রথমে আসা যাক, আপনারা এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে যদি টাকা পাঠান আপনাকে কত রেট দিবে এক রিয়াল সমান? ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 93 পয়সা অ্যান্ড নামের উপরে দিবে 30 টাকা 95 পয়সা অ্যান্ড বিকাশে দিবে 30 টাকা 95 পয়সা। টিকম্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে আজকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 98 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 31 টাকা 20 পয়সা। বিকাশে গতকাল তুলনা থেকে আজকে 8 পয়সা বাড়ছে অনলি টিক মোবাইল অ্যাপে। তারপরে আসা যাক ফ্রেন্ডিপে। ফ্রেন্ডিপে আজকে আপনাদেরকে রেট দিবে এক টাকা সমান 30 টাকা 96 পয়সা। তারপরে আলরাজি অ্যাপ, আলরাজি অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে দিবে এক টাকা সমান 30 টাকা 93 পয়সা পর্যন্ত। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে এক টাকা সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 28 পয়সা এন্ড নামের উপরে টাকা হলে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা হলে 28 টাকা 97 পয়সা। ইউরপে, যথারীতি ইউরপে এন্ড মোবাইল পে আজকে আপনাদের একই রেট দিচ্ছে। সবসময় ইউরপে এন্ড মোবাইল পে গ্রাহককে একই রেট দেয়। সো ইউরপে থেকে যদি আজকে টাকা আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 28 পয়সা এন্ড নামের উপরে টাকা হলে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা হলে 28 টাকা 97 পয়সা। ফায়ার স্মার্ট আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে ফায়ার স্মার্ট। ফায়ার স্মার্ট আজকে আপনাদের দিবে এক কিলো সমান 31 টাকা 17 পয়সা পর্যন্ত। তারপর SNB quick pay, SNB quick pay আজকে আপনাদের রেট দিবে একটা সমান 30 টাকা 88 পয়সা। তাহলে আলরাজি রেট দিবে আজকে আপনাদের একটা সমান 30 টাকা 43 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়নে আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে যথারীতি একটা সমান ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 05 পয়সা এন্ড নামের টাকা হলে 31 টাকা 08 পয়সা এন্ড বিকাশের টাকা হলে 31 টাকা 05 পয়সা। আনলিমা পে, আনলিমা পে আজকে আপনাদের রেট দিচ্ছে একটা সমান 30 টাকা 98 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের টাকা হলে 30 টাকা 98 পয়সা। বিনিওয়ালা, বিনিওয়ালা অ্যাপ্লিকেশন থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে 30 টাকা 79 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 79 পয়সা পর্যন্ত। টেলিমানি, টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একটা সময় 30 টাকা 87 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসলে ইনজাজ, ইনজাজ আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 07 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে আপনাদেরকে রেটের সম্পর্কে জানিয়ে দিয়েছি, যথারীতি এই রেট হয়তো তাৎক্ষণিক চেঞ্জ হয়ে যেতে পারে। তারপরও আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠান দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন, কিন্তু আজকে প্রায় এক্সচেঞ্জ রেটে 31 টাকার কাছাকাছি রয়েছে and 31 টাকার উপরে রয়েছে। সো আপনারা ঈদের আগে যদি টাকা পাঠানোর প্রয়োজন পড়ে টাকা পাঠাতে পারেন, এমন পাঠানোর সময় আপনারা আবার দেখে শুনে পাঠাবেন, যেটা থেকে বেশি ভালো রেট পায় সেটা থেকে পাঠানোর চেষ্টা করবেন আপনারা। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।